খুব সুন্দর একটা কেক তুমি আমাদের শেখালে মৌমিতা, আর তোমাকে অনেক অনেক ভালোবাসা যে এতটা সময় তুমি আমাদের সঙ্গে ছিলে, এত সুন্দর করে তুমি শেখালে। আর তোমার জন্য আছে কিছু উপহার, শোনাও তোমার গান।
আচ্ছা, আমি একটা হিন্দি গান গাই। लग जा गले के फिर ये हसी रात हो न हो, शायद फिर इस जन्म में मुलाकात हो न हो।
জন্য একটা আমার হাতের তৈরি হারটা বানিয়ে নিয়ে এসেছি, দেখো।
মানে নিজে হাতে মৌমিতা বানিয়েছে, এত সুন্দর করে মৌমিতা কেকটা শেখালো, আবার এটাও এত সুন্দর করে বানিয়েছে। আমার গুণী
তুমি এটা পরলে আমার খুব ভালো লাগবে।
নিশ্চয়ই এটা আমি অবশ্যই পরবো। আর আজকে অনেক উপহার, মৌমিতা একটা সুন্দর গান শোনালো, সেটা একটা উপহার, এত সুন্দর করে একটা কেক শেখালো, আর তারপরে এটা তো আমার অনেক অনেক বড় পাওয়া। সবটা মিলিয়ে তোমার সঙ্গে আজকে ভীষণ সুন্দর সময় কাটলো মৌমিতা।
আমারও দিদি, আমারও আমারও দিদি, আমারও আমারও একদমই, আমারও খুব ভালো লাগলো তোমার সাথে এখানে এসে Ranna করে কেকটা বানিয়ে খুব ভালো লাগলো আমার।
নমস্কার, সেভেন ডে seuli r hneshel সকলকে অনেক ভালোবাসা জানিয়ে আমি শিউলি চলে এসেছি। আর আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য একটি নতুন এপিসোড। চলে এসেছি কেক পর্ব নিয়ে, যা আপনাদের ভীষণ ভালো লাগাবে আমি আশা করছি। আর সঙ্গে যিনি আছেন, যিনি খুব সুন্দর একটি কেক আপনাদের শেখাবেন, আপনাদের উপহার দেবেন, তার সঙ্গে তো আলাপটা সারতেই হবে। তাহলে যিনি সঙ্গে আছেন তাকে ডেকে নিচ্ছি।
নমস্কার, নমস্কার দিদি, আমি টালিগঞ্জ বাজনি থেকে এসেছি। আজকে আমি তোমাদের জন্য White Forest Cake টা বানাবো।
আমরা মৌমিতার কাছ থেকে শিখবো White Forest Cake, তাই তো?
হুম হুম
অসাধারণ মৌমিতা, আর সেজন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা। আর কি করতে ভালো লাগে মৌমিতা?
দিদি, আমার অনেক কিছু করতেই ভালো লাগে। আমার গান করতে ভালো লাগে, আমার Ranna করতে ভালো লাগে, আর কেক তো অবশ্যই ভালো লাগে, আর জুয়েলারি আমি হাতে নিজে তৈরি করে বানাই। এই আমার হবি বলতে গেলে।
আর তুমি যেটা পরে আছো এত সুন্দর, একটু দেখিয়ে দাও তো, সেটা তোমার নিজের হাতে বানানো।
হুম, এটা আমার নিজের হাতে বানানো দিদি।
একদম,
আর আমি তোমার জন্য একটা নিয়ে এসেছি, তুমি নিলে আমি খুব খুশি হব।
thank you Moumita. আর এরকম মিষ্টি বোনটিকে নিয়ে আমরা সরাসরি কেকটা শিখবো। আর তার আগে মৌমিতা, পরিবারে কে কে আছে বলো?
পরিবারে আমার আমার শ্বশুর আছে, আমার শাশুড়ি মা আছেন, আমার একটা মেয়ে আছেন, আর একটা দেওর আছেন, আর হাজব্যান্ড তো আছেন।
আর মেয়ে কত বড়?
মেয়ে ন বছরের।
ন বছর। মানে মৌমিতাকে দেখে একটু মনে হয় না মিষ্টি বোনটিকে নিয়ে। তাহলে আমরা চলে যাচ্ছি এরকম ভীষণ সুন্দর একটা কেক, তাই তো তুমি শেখাচ্ছ?
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই।
একদম। তাহলে তুমি ঝটপট দেখিয়ে দাও ইনগ্রেডিয়েন্টসটা।
ঠিক আছে, ঠিক আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
হুম হ্যাঁ বন্ধুরা, আজকে আমাদের হোয়াইট ফরেস্ট বানানোর জন্য যেসব উপকরণগুলো লাগবে আমি সেগুলো বলে দিই। দুটো ডিম লাগছে, আচ্ছা সেভেন্টি ফাইভ গ্রাম লাগছে ময়দা, সিক্সটি গ্রাম লাগছে গুঁড়ো চিনি, হোয়াইট ফ্লেক্স লাগছে সাজানোর জন্য, হোয়াইট চকোচিপসও লাগছে। আচ্ছা, আমাদের লাগছে হাফ টিস্পুন হলো ভ্যানিলা এসেন্স, আর লাগছে সাদা তেল সেভেন্টি ফাইভ গ্রাম, আর লাগছে হাফ টিস্পুন Baking পাউডার। আর কিছুটা ময়দা রেখেছি। কেক বোর্ডটা, কেকের যে টিনটা আমাদের রয়েছে সেটাকে আমরা ডাস্ট করে নেব যাতে কেকটা সুন্দরভাবে আসে। আর রয়েছে আমাদের এখানে চেরি। চেরি হলো আমাদের কেকটাকে সুন্দরভাবে সাজানোর জন্য আমরা ব্যবহার করব। আর রয়েছে কিছু টুলস যেগুলো আমাদের কেক করতে কাজে দেবে। আছে কেক বোর্ড, আছে কেকের ওপর ট্যাগ যেটা লাগালে সুন্দর লাগে, আপনারাও লাগাতে পারেন। আছে টার্ন টেবিল। এই দিয়ে আমরা আমাদের আজকে হোয়াইট ফরেস্ট কেকটা আপনাদের করে দেখাবো। দিদি, প্রথমে আমরা ওটিজিটাকে একশো আশি ডিগ্রি সেন্টিগ্রেডে দশ মিনিটের জন্য প্রিহিট করতে দিলাম। তারপর আমরা কেকটা ওখানে তৈরি করে এখানে রেখে দেব। দিদি, প্রথমে আমরা যেটা করব, ময়দা ময়দা নিলাম আমরা, Baking পাউডার নিলাম, পুরোটাই লাগবে। এটাকে আমরা একটু চেলে নেব, তাহলে Baking পাউডারটা সব জায়গায় একসাথে হয়ে যাবে। চালনি দিয়ে কিন্তু অবশ্যই এটাকে চালতে হবে, না হলে কেক কিন্তু খুব একটা বেশি ভালো হবে না। এটা আমরা আলাদা করে রাখলাম। এবার আমরা ব্রাশ করে নিচ্ছি টিনটাকে। এটা এইভাবে আমরা কোট করে নিচ্ছি যাতে কেকটা সুন্দরভাবে বেরিয়ে আসে, আমাদের যাতে কোনো অসুবিধা না হয়। ডাস্ট করে নিলাম। দেখুন বন্ধুরা, কেকটাকে পুরো আমরা ডাস্ট করে নিলাম, ঠিক আছে। এবার আমরা ডিমটাকে নেব। একটা ডিম হয়ে গেল, আর একটা ডিম এভাবেই আমরা নিয়ে নেব। তারপরে এর মধ্যে আমরা গুঁড়ো চিনিটা অ্যাড করব।
অ্যাড করার পর আমরা ব্লেন্ডারের সাহায্যে এটাকে বিট করে নেব। দেখো দিদি, এটা কিছুটা কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। এইবার আমরা কি করব, এর মধ্যে আমরা তেলটা অ্যাড করব। তেলটা অ্যাড করছি আর অ্যাড করছি ভ্যানিলা এসেন্স হাফ টিস্পুন। আবার আমরা কিছুটা চালিয়ে নেব, মিক্স করে নেব। মিক্সিংটা হয়ে গেছে আমাদের, আমরা এটা এখানে রেখে দিচ্ছি। এবার আমরা আমাদের ময়দাটা, যে Baking পাউডারটা এর মধ্যে ছিল, আমরা এর মধ্যে আস্তে আস্তে করে মধ্যে দিয়ে আস্তে আস্তে করে হালকা হাতে আমরা এটার সাথে মেলাবো। একবারে আমরা পুরো ময়দাটা কিন্তু দেব না, আমরা তিনটে ভাগে আমরা ময়দাটাকে অ্যাড করব। আস্তে আস্তে করে আমরা এটার সাথে অ্যাড করছি। কাট অ্যান্ড ফোল্ডও বলা এটাকে। এবার বাকি ময়দাটা আমরা দিয়ে দেবো। দেখো দিদি, এটা কিন্তু হয়ে গেছে মেলানো আমাদের। হ্যাঁ, এবার আমরা এটাকে কি করব, এর মধ্যে আমরা আস্তে আস্তে করে দেখো আমরা এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমরা কি করব, এটাকে দেখাচ্ছি, আমরা ট্যাপ করে নেব। অবশ্যই কিন্তু ট্যাপ করাটা জরুরি, ট্যাপ কিন্তু করতেই হবে। হয়ে গেল আমাদের ট্যাপ করা। এবার আমরা ওটিজিতে এটা ঢুকিয়ে দেব। এবার দিদি আমরা কেকটাকে ভেতরে এটা দিয়ে দিচ্ছি। আমাদের তো প্রিহিট হয়েই ছিল, তো আমরা এটাকে দিয়ে দিলাম কুড়ি মিনিটের জন্য, চালু হয়ে গেল।
আর এখন আমরা নিচ্ছি ছোট্ট একটা বিরতি। বিজ্ঞাপন বিরতির পর আমরা ফিরে আসছি, সঙ্গে থাকুন।
নমস্কার, আমি ফান্টিভিটির কর্ণধার মৌসুমী রায় সরকার। আমি ছোটদের নিয়ে বিভিন্ন ধরনের ওয়ার্কশপ করাই এই ফান্টিভিটিতে। এখানে আর্ট অ্যান্ড ক্রাফট, যোগা এবং নন ফায়ার Cooking করাই এবং আগামী দিনে আমাদের কিছু আরও প্ল্যান আছে যেখানে আমরা বাচ্চাদের আরও নতুন নতুন সৃজনাত্মক কাজের সাথে যুক্ত করতে পারবো। আপনারাও আপনাদের বাড়ির ক্ষুদে সদস্যটিকে দিয়ে একটু দেখতেই পারেন যে ফান্টিভিটির ওয়ার্কশপটি কেমন। আমার নিচে স্ক্রল করে নাম্বার যাচ্ছে, যদি আপনারা কেউ ইচ্ছুক থাকেন প্লিজ আপনারা কন্ট্যাক্ট করবেন। নমস্কার।
ফিরে এলাম ব্রেকের পর। আমি যে খুব সুন্দর একটি জুয়েলারি পরে আছি, সেই জুয়েলারিটি উপহার দিয়েছিলেন নিজে হাতে বানিয়ে কেয়া সাহা দিদি এসেছিলেন গড়িয়া থেকে। seuli r hneshel পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা দিদিকে এই সুন্দর উপহারের জন্য। চলুন দর্শক বন্ধু, আমরা বাকিটা শিখে নিই।
দেখো দিদি, কেকটা কিন্তু আমাদের হয়ে এসছে। এখন আমরা ওটিজিটাকে খুলে একটা এ দিয়ে ছুরি দিয়ে দেখছি, দেখো পুরো ক্লিন বেরিয়েছে, তার মানে আমাদের কেকটা পুরো রেডি। এবার আমরা বের করে নিতে পারি। আমাদের কেক পুরো রেডি হয়ে গেছে।
খুব সুন্দর একটা কেক তুমি আমাদের শেখালে মৌমিতা, আর তোমাকে অনেক অনেক ভালোবাসা যে এতটা সময় তুমি আমাদের সঙ্গে ছিলে, এত সুন্দর করে তুমি শেখালে। আর তোমার জন্য আছে কিছু উপহার।
আমারও ভীষণ ভালো লাগলো দিদি তোমার সাথে মানে এই সময়টা কাটানোর জন্য, আর তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাকে ডাকার জন্য।
Thank you Moumita. তোমার জন্য আছে অস্মিতার সাজঘরের পক্ষ থেকে জুয়েলারিতে পাবে তুমি ডিসকাউন্ট কুপন। অস্মিতার সাজঘর আমাদের seuli r hneshel gift partner.
Thank you দিদি,
অস্তিত্ব বুটিকের তরফ থেকে তুমি পাচ্ছ গিফট ভাউচার তোমার জন্য।
Thank you দিদি।
আর এই যে এত সুন্দর সময় আমরা কাটালাম, দুজনে একসঙ্গে এত গল্প করলাম, তার যে স্মৃতিটা ধরে রাখবে এই মেমেন্টো।
এটা আমার সবচেয়ে জীবনের মানে সেরা উপহার বলতে পারো। আমার খুব ভাল লাগছে, মেয়ে দেখলে তো এটা বেশি খুশি হবে, মা একটা মানে মেমেন্টো নিয়ে এসছে ওর জন্য।
অবশ্যই। আর মৌমিতাকে আবারও দেখতে চাই তোমাকে seuli r hneshel।
এই ভিডিওটা অবশ্যই সবাই দেখো, কেমন লাগলো জানিও দিদিকে। এবার অবশ্যই ট্রাই করো যে কেমন হলো জানিও।
একদম বানিয়ে কিন্তু আহ বলতে হবে যে কেমন হলো, আর সেজন্য পুরোটা ভালো করে ভিডিওটা দেখতে হবে, শিখতে হবে।
হুম, কেমন হলো বলতে হবে, সেটা দেখতে হবে।
শোনাও তোমার গান।
আচ্ছা, আমি একটা হিন্দি গান করি। लग जा गले के फिर ये हसी रात हो न हो, शायद फिर इस जन्म में मुलाकात हो न हो, लग जा गले से।
অসাধারণ মৌমিতা, খুব সুন্দর একটা গান তুমি শোনালে মৌমিতা, আজকে দিনটা পুরো ভরে গেল আমার।
দিদি তোমার জন্য একটা আমার হাতের তৈরি হারটা বানিয়ে নিয়ে এসেছি, দেখো।
মানে নিজে হাতে মৌমিতা বানিয়েছে, এত সুন্দর করে মৌমিতা কেকটা শেখালো, আবার এটাও এত সুন্দর করে বানিয়েছে। আমার গুণী
তুমি এটা পরলে আমার খুব ভালো লাগবে।
নিশ্চয়ই এটা আমি অবশ্যই পরবো। আর আজকে অনেক উপহার, মৌমিতা একটা সুন্দর গান শোনালো, সেটা একটা উপহার, এত সুন্দর করে একটা কেক শেখালো, আর তারপরে এটা তো আমার অনেক অনেক বড় পাওয়া। সবটা মিলিয়ে তোমার সঙ্গে আজকে ভীষণ সুন্দর সময় কাটলো মৌমিতা।
আমারও দিদি, আমারও আমারও দিদি, আমারও আমারও একদমই, আমারও খুব ভালো লাগলো তোমার সাথে এখানে এসে Ranna করে কেকটা বানিয়ে খুব ভালো লাগলো আমার।
আর তোমাকে আবারও দেখতে চাই, এখানে কিন্তু শেষ নয়, সেই জন্য দর্শক বন্ধু আপনারা পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন seuli r hneshel। আর মৌমিতা তুমি কিন্তু ভীষণ ভালো থাকবে। আর এরপর তোমার সঙ্গে একদম তোমার সঙ্গে আবারও দেখা হচ্ছে।
নিশ্চয়ই তুমিও ভালো থাকে দিদি।
তাহলে আজকের মতো দর্শক বন্ধু এই পর্যন্ত, ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। নমস্কার।
নমস্কার।